আর সেইটাকে নিয়ে সমস্ত সখীরা শ্রীমতী রাধিকাকে ঝুলাতেন। কোথায় ঝুলাতেন? কদম্ব কাননে। কদম্ব কাননে কি রেণু সখিয়া। তো কদম্ব কাননের মালিককে? কদম্ব মড়িয়া কানু ব্রজে বরজ মালিয়ারে। কৃষ্ণ হচ্ছে সেই কদম্ব কাননের মালিক, সেখানে বিহার করেন। সেই জায়গায় শ্রীমতী রাধিকা দোলনায় সমস্ত সখীদের সঙ্গে মিলে দোলনা খাচ্ছে। কৃষ্ণ আর থাকতে পারেন? তখন কৃষ্ণ সেখানে গোপীভাবে এসেছেন, দিয়ে শ্রীমতী রাধিকাকে দোলনা খাচ্ছে, দোলনা খাওয়াচ্ছে। অন্যান্য যে সমস্ত গোপীরা ছিল তারা যত সুন্দর দোলনাতে রাধাকে আস্বাদন না দিতে পারতেন না, কৃষ্ণ গোপীভাবে শ্রীমতী রাধিকাকে তো আরো বেশি আনন্দ দিয়েছেন। শ্রীমতী রাধিকা কিন্তু বুঝতে পারছেন না যে এ কে, জিজ্ঞাসা করছেন অন্য সখীদেরকে, অন্য গোপীদেরকে, আচ্ছা বলো তো এর পরিচয় কি? কৃষ্ণ কুণ্ঠাবোধ করছেন, নিজের পরিচয় দিতে কুণ্ঠাবোধ করছেন। অন্য সখীরা কি করলো, ঘুমটাটা টেনে দিয়েছে। যেই ঘুমটাটা টেনে দিয়েছে তখন প্রিয় শ্রীমতী রাধিকা কৃষ্ণকে দর্শন করে এবং অন্যান্য সমস্ত গোপীগণ দর্শন করে সেই দোলনায় কৃষ্ণকে রাধার ডান পাশে রাখে লীলা আস্বাদনের জন্য। এই কিছুটা আমরা শাস্ত্রে পাই, কিন্তু এ বলি নয় যে জগতের ছেলে মেয়েরা রাধাকৃষ্ণ সাজবে, দোলনায় দুলবে, এই লীলা কিন্তু ভগবান ঝুলন লীলা করেননি। এইরকম জনসমক্ষে প্রকাশ করার জন্য এই লীলা করেন। এ হচ্ছে সম্ভোগ লীলা। সম্ভোগটা কি না, বিনা বিপ্রলম্ভেন সম্ভোগ ন বস্তুমস্তুতে। বিপ্রলম্ভটা কি? বিপ্রলম্ভটা হচ্ছে মিলন। মিলন না হলে সম্ভোগ হয় না। মিলনটা কখন হবে না, যতদিন বিচ্ছেদ থাকবে, বিচ্ছেদের পরেই অন্তিম পর্যায়ে মিলন হয় রস আস্বাদনের জন্য। রসটা কি? ভগবান হচ্ছেন রস বৈশাহ। ভগবানের লীলা আস্বাদনটাই হচ্ছে রস। সেটা কারা উপলব্ধি করতে পারে না? রসিকগণ, ভাবুকগণ। মুহুরহ রসিকা ভুবি ভাবুকাহা। রসিক কারা? যারা এই জগতের সম্বন্ধে সম্বন্ধিত নয়, জগতের বাহ্য বৃত্তি তাদেরকে স্পর্শ করে না, তারা হচ্ছেন রসিক। কৃষ্ণ হচ্ছেন, তার কাছ থেকে সমস্ত রস আসছে, পরিপূর্ণ বসিত। যশোমতী মা বাৎসল্য প্রেমে কৃষ্ণকে বন্ধন করেছে, আর ব্রজগোপীগণ মাধুর্য রসে কৃষ্ণকে লাভ করেছে। নন্দ বাবা বাৎসল্য রস হলেও কিন্তু কৃষ্ণকে পাদুকা নিয়ে আসতে বলেছিলেন, হে কৃষ্ণ, আমার পাদুকাটা নিয়ে আসো তো। কৃষ্ণ কিন্তু নন্দ বাবার পাদুকাটা মাথায় করে নিয়ে গেছে, সে রস আলাদা। আর ব্রজগোপীগণ সর্বতোভাবে কৃষ্ণকে পাওয়ার জন্য তাদের অন্য কোনো কামনা বাসনা ছিল না, একমাত্র কৃষ্ণকে লাভ করা। আমরা এই বাইরের জগতে অন্যান্য দেবদেবীর আরাধনা করি কেন? আমাদের মধ্যে কামনা বাসনা আছে। কামনা বাসনা থাকার জন্য আমরা অন্য দেবদেবীর আরাধনা করি। কৃষ্ণ আরাধনা হচ্ছে নিষ্কাম। সেই জন্য ব্রজগোপীগণ, যত ভক্ত আছে শ্রেষ্ঠ ব্রজগোপীগণ, তাদের মধ্যে কোনো কামনা ছিল না। কৃষ্ণ যদি সুখী হন, আমাদেরকে যদি নরকে যেতে হয় তাও আমরা যেতে রাজি।
কৃষ্ণকে ভালোবাসার জন্য তাদের জগতে যা যা করতে হবে তাও তারা করতে রাজি। এক সময় কৃষ্ণের জ্বর হয়েছিল, তো পদধূলি যাওয়া হয়েছিল। তারা কিন্তু সেই ব্রজগোপীগণ কিন্তু তারা মনে করলো না যে আমাদের পদধূলি দিলে কৃষ্ণের জ্বর ভালো হবে না আমাদের নরকগতি হবে, তারা কিন্তু ভাবে। তারা যেই বলল সঙ্গে সঙ্গে পদধূলি দিয়ে দিল। না, আমাদের কৃষ্ণ যদি ভালো হন, আমরা যদি অনন্ত কোটি নরকে যেতে হয় তাও আমরা প্রস্তুত আছি, কৃষ্ণ ভালো চাই, কৃষ্ণ প্রীত্যর্থে। এই জন্য হচ্ছে একটা হচ্ছে আত্মারামী আর একটা হচ্ছে দেহারামী। আত্মারামী কারা? আত্মা সম্বন্ধীয় বস্তু জ্ঞান আহরণ করেন আত্মারামী। দেহারামী কারা? দেহ সম্বন্ধীয় বস্তু যারা গ্রহণ করে তারা হচ্ছেন দেহারামী। কিছুদিন পরে পুজো আসবে, আমরা দেহারামী হয়ে পড়ব। ভালো শাড়ি চাই, ভালো ক্রিম চাই, ভালো অলঙ্কার চাই। আমাদের হলো, আমরা হলাম দেহারামী। আত্মারামী কারা? যারা দেখেন এ আমার মা, এ আমার বাবা, এ আমার আত্মীয় স্বজন, কোনো দুঃখ করে না। কোটি কত জন্মে 84 লক্ষ জীবজনী আমরা লাভ করেছিলাম, 84 লক্ষ বাবা মা আমরা পেয়েছিলাম। তারা কিন্তু ভ্রুক্ষেপ করে না, তারা হচ্ছেন আত্মারামী। ভগবানের সুবিধানের জন্য তারা সব কিছু ত্যাগ করেছে। ভগবত গীতায় আপনারা সকালে উঠে স্নান করে ভালো আসন নিয়ে গীতা পাঠ করেন। অর্জুনকে কি উপদেশ দিলেন? যে তুমি একজন ক্ষত্রিয়, তোমার কাজ হচ্ছে যুদ্ধ করা। তো অর্জুনকে যুদ্ধে মনটাকে, যাতে তার মনটা যুদ্ধের মধ্যে চলে যায়, তার জন্য কি করলেন না, কৃষ্ণ হচ্ছেন সারথি, দুই সেনার মাঝখানে নিয়ে রথটাকে রেখে দিলেন। অর্জুন তো দেখে হতবাক, এরা তো সব আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, গুরুস্থানীয় ব্যক্তি, আমি কাদের সঙ্গে যুদ্ধ করব? রাখলেন কেন? কৃষ্ণ।